দেখো বন্ধুরা, সুপ্রভা এখন নাচের ক্লাসে যাবে, তাই রেডি হচ্ছে। হাই করাতে সবাইকে।
না বলেছে না আগে।
দেখো নাচের ক্লাসে যাবে, তাই কত সাজের জিনিস নিয়ে বসে আছে, সাজের জিনিসের সরঞ্জাম। গলায় ওই মালাটা কিন্তু পরা যাবে না, ম্যাম বকা দেবে।
তা আমি কি করবো? গলায় মালা পরবো না, গলায় শুধু
তোর এই টুকটুক চুলে এত জট পড়ে কেন?
আমার গলায় শুধু তুলসীর মালাই আছে, আর কি আছে?
ওইটাই থাকবে
ম্যাম এটা দেখলেও বল।
না,
তাহলে ম্যাম কেন পরে না তুলসীর মালা?
সেটা ম্যামের ব্যাপার, ম্যাম কেন পরে না, তুই পড়িস তাই পড়বি।
আরেকটা কথা তুমি নিয়েছো, আমি দিকে এইদিকে আমি খেলা করছি, তুমি
দেখ, একটা কালো একটা অরেঞ্জ কালার দিবি।
দেখো।
সবাই রাস্তায় পাগল বলবে।
দেখি সামনে তাকা। নে, এটা খোল। কথা চালাবো?
না।
গরম লাগছে তো। চলো রেডি হয়ে দেখা হচ্ছে।